দিদি দিদি দেখো বাবা জীবন কি করেছে, বাবা জীবন দিয়ে দিয়েছে, থাপ্পা দিয়ে দিয়েছে কাকে? GOLIR goruকে। তারপরে আমি GOLIR goru ভিডিওটা দেখলাম, ও সবাইকে রিকোয়েস্ট করেছে যে ওর জন্য ভিডিও করতে। আমারও খারাপ লেগেছে, হ্যাঁ, কারণ বাবা জীবনকে নিয়ে যে কথাগুলি GOLIR goru বলেছে সেটা সত্যি কথাই বলেছে, এখানে মিথ্যা কিছু নেই। যে তুমি একবার এক বউ বউকে এনেছো, ছেড়েছো, আবার এনেছো, আবার ছেড়েছো। তো এখন ইদানিং বাবা জীবন হয়তো এই কাজটা করছে না, মানে ওই ধাতানি খাওয়ার পর থেমে গেছে। তারপরেও কিন্তু মাঝখানে একটা ওই দুর্বাসা আর কাকে এনে একটুখানি আনা নেওয়া আনা নেওয়া টাইপের ভিডিও শুরু করে দিয়েছিল। তো এটাই বলতে চেষ্টা করছে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এর মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে একদম রিয়েল যেটা ক্রিসমাস বলে আর কি, যে জিসাস খ্রাইস্টের জন্মের দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, মানে এক্সট্রিম ওই দিন উইন্টার ছিল, মানে কোল্ডনেস ছিল, উইন্টার তো বটেই, প্রচণ্ড শীত ছিল। তো আজকে এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে। গতকালকেও এমন ঠান্ডা ছিল না, সাধারণত ঠান্ডা এখানে পড়ে টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন থেকেই ঠান্ডাটা পড়ে, কিন্তু আজকে বিকেল থেকে মানে এখানে বসতে আমার ইসে হচ্ছে, ইয়ে লাগছে, কারণ যখন আমি কথা বলি ব্লোয়ারটা অফ করে দিই, মানে এতটাই ঠান্ডা পড়ে গেছে। যাই হোক, এটা চলতে থাকবে ঠান্ডাটা। তবে আজকের ওয়েদারটা, মানে আজকে সূর্য ছায়া আমরা দেখিনি, আর মেঘলা বৃষ্টি সব কিছু আজকের দিনটা আছে, একদম পুরো ওয়েদারটাই মনে হচ্ছে সেই জিসাস খ্রাইস্টের বার্থের সময় যে ওয়েদারটা আমরা বইয়ে পেয়েছিলাম, অনেকটা সেরকম ফিলিং হচ্ছে আমার। সাধারণত শিলংয়ে কিন্তু এরকম হতো না, মোটামুটি ভালো দিন থাকতো, ঠান্ডা থাকলো বেশ তিন চারটা সোয়েটার লাগিয়ে। ওসব ঠান্ডাতে কী হয়, ঠান্ডা তো থাকে, কিন্তু আমরা নিজেকে প্যাকড করে নিই, এতগুলি সোয়েটার এতগুলি কোট টোট লাগিয়ে তারপর আমরা বেরিয়ে যেতাম, তো সেরকম হতো। কিন্তু আজকে এখানের অবস্থা মারাত্মক, এখানে আমি আর বেরোবার মতো সাহস খুঁজে পাবো না, চার্চে যাওয়ার মতো সাহস খুঁজে পাবো না। তো যাই হোক, এটা বলছিলাম। তো GOLIR goru দেখলাম ওই ভিডিওটা, যে ভিডিওটাতে স্ট্রাইক পড়েছে সেই ভিডিওটা আমাদেরকে দেখালো, যে ওইখানে ওইটাই বলছিল যে তোমার আর কাজ কি, তুমি মানে এচোরে পাকা যা হয়, কম বয়সে এচোরে পেকে গেছো, তার জন্যই তো তোমার আজকে এই অবস্থা, মানে মেয়ে ছাড়া তুমি কিছুই বোঝো না, আজকে এই মেয়ে তো কালকে সেই মেয়ে, তুমি এটা করেই দিন কাটিয়েছো, সেটাই গলি এসে বোঝানোর চেষ্টা করেছে GOLIR goru, ঠিক আছে। তো তারপর কি হলো, বাবা জীবন সত্যি কথা বললে সবারই কষ্ট হয়, সত্যি কথা শুনতে সবারই খারাপ লাগে, তাই না? সত্যি কথা শোনার মতো ক্ষমতা আমাদের থাকে না। তুমি স্ট্রাইকটা দিতে গেলে কেন? তোমাকে নিয়ে এরকম ভিডিও তো অনেক roasting চ্যানেলই করেছে। GOLIR goru সেরকম একটা এখন এই চ্যানেল তোমাকে নিয়ে অ্যামিউজিংরি করেনি, তোমাকে নিয়ে কে না করেছে, কিন্তু কই ওদেরকে তো স্ট্রাইক দিতে সাহস পাওনি। মানে অ্যামিউজিং রিকে স্ট্রাইক দিলে পুরো roasting দুনিয়ায় হাঙ্গামা লেগে যেত, তাই তুমি আর সেই হাঙ্গামাটা নিতে পারোনি, নিতে চাওনি, তাই তুমি ওদেরকে নিয়ে কিছু বলনি। কিন্তু GOLIR goru যেহেতু উঠতি roasting চ্যানেল, একদিন ও অনেক বড় হবে, তো এখনও অ্যামিউজিং রিদের মতো হতে পারেনি, তাই তুমি ওকে নিয়ে স্ট্রাইক দিতে দ্বিধাবোধ করলে না।
এসব না করে বাবা জীবন সমস্ত রোস্টারদেরকে না রাগিয়ে দিয়ে যেটা তুমি করেছো সেটা তুমি কখনোই, তুমি সারা জীবন যতই তুমি ভালো হয়ে যাও না কেন, এই জীবনে তুমি এটা কখনো মেটাতে পারবে না। তাই এটাকে অ্যাকসেপ্ট করতে শেখো। আর যে তোমাকে নিয়ে যা ভিডিও করুক না কেন, তুমি স্ট্রাইক দেওয়াটা ছেড়ে দাও। তুমি স্ট্রাইকগুলি আগেও দিয়েছিলে, সোমাকে দিয়েছিলে, কাকাকে দিয়েছিলে, ও আচ্ছা আরেকজনকে দিয়েছিলে, এরকম তুমি স্ট্রাইক আগেও দিয়েছো। এগুলি কেন করো? হ্যাঁ, তোমাকে নিয়ে ভিডিও, তুমি এখন বলবে যে না এখন তো আমি কিছু করছি না, তাহলে এখন কেন করেছে ভিডিওটা? ও এখন ভিডিওটা করেছিল, তুমি যে লাস্ট দুজনকে নিয়ে কতগুলি রিলস করছিলে, আমি তোমার না তোমার না তোমার, এরকম, তার জন্য হচ্ছে যে তোমার সবসময় দুজন লাগে, ওটা নিয়েই ও ভিডিওটা করেছে। এতে তোমার রাগার কি হলো? তোমার সত্যটা যদি কেউ বলে দেয় সেটা রাগার কিছু নেই। তো স্ট্রাইকটা তুলে ফেলো, নাহলে চারিদিক থেকে যখন যেভাবে ওই অংশুর সাথে হয়েছিল, তারপরে অংশুকে নিয়ে প্রত্যেকে ভিডিও করেছে, প্রত্যেকে যে তিথি তুষার খারাপ কাজ করেছে, তারপরে কিন্তু ও তিথি তুষার অনেকটাই দমে গেছিল। চারিদিক থেকে যে রোস্টাররা শুরু করেছিল, এমন কোনো রোস্টার নাই যে তিথি তুষারের এগেনস্টে ভিডিও করেনি, ব্যাপারটা অনেকটাই বেড়ে গেছিল। তাই আর অংশুকে তো থামানো যায় নাই, সেটাই বললাম। এখন তোমাকে নিয়ে তুমি এটা করেছো, GOLIR goruকে নিয়ে এখন সবাই যে roasting চ্যানেলে তোমার জন্য ভিডিও করতে শুরু করে দেয়, পারবে? তুমি কজনকে থামাতে পারবে? পারবে না তো। তাই নিজেই সরে যাও, এই স্ট্রাইক ফাইক দেওয়া ছাড়ো, এসব বাচ্চাদের খেল, কোনো কিছু নেই। GOLIR goru একটা চ্যানেল খুলে ফেলেছে, ওরা আরেকটাতে আরেকটা চ্যানেলতে ভিডিও ছাড়তে শুরু করবে, কটা চ্যানেল স্ট্রাইক দেবে, কবার দেবে? হয় না না, মানুষের মুখ বন্ধ করা যায় না। তুমি করেছো, ওই যে আমরা বলি না, কারণে কা হিম্মত রাখো তো শুননে কা ভি হিম্মত রাখো। তুমি করেছো, তোমাকে এটা সারা জীবন আজ থেকে পঞ্চাশ বছর পর তোমার শুনতে লাগবে। তুমি থার্ড বিয়ে করলে বাচ্চা বাচ্চা হলো, তোমার বাচ্চারাও শুনবে, আরে এই দাদুর তো দুইটা বিয়ে করেছিল, আরে এর তো একটা বউ থাকতে একটা বউ নিয়ে এসেছিল, এরকম কথা তোমাকে সারা জীবন শুনতে লাগবে, এটা শুনেই তোমাকে চলতে লাগবে। এবার আসছি আমাদের বিস্কুট, বিস্কুটকে নিয়ে কিছু কথা, বিস্কুটকে নিয়ে কথা, বিস্কুট নিয়ে কথা। বিস্কুটের আমরা দেখছি কদিন ধরেই ও দিচ্ছিল আমাদের ঝিমির সাথে কিছু ভিডিও শেয়ার করছিল, কিছু রিলস শেয়ার করছিল, ইনস্টাগ্রামে কিছু রিলস শেয়ার করেছিল, এবং কি জগদ্ধাত্রী পুজোতে কোনো একটা মেয়েকে নিয়ে দেখা গেছে এবং মনে হয়েছে দেখতে দূর থেকে অ্যাপিয়ারেন্স দেখে মনে হয়েছে এটা ঝিমি, যদিও মুখটা দেখানো হয়নি, পেছনে চুলটা একটা একটা এরকম করে বাঁধা ছিল এবং দেখার পুরোটাই মনে হয়েছে ঝিমির মতো। তারপর ও ইসে করেছে, কি বলে, একটা জায়গাতে ওই ভিডিওতে মনে হচ্ছে হ্যালো বলো, মনে হচ্ছে পুরো ঝিমির গলা। যদিও দেখলাম লাস্ট একটা রিলস ছেড়েছে, সেই রিলসটাতে আরেকটা আরেকটা মেয়েকে দেখেছে, সেই মেয়েটা ও চুলটা হেয়ার স্টাইলটা ওরকম। তো এ তো ক্রিয়েটিভিটিটা এটা হচ্ছে, আজকে এই মেয়ে কালকে সেই মেয়ে। সত্যি আমার ভালো লাগে যে কথাগুলো আমি বলি, সে কথাগুলি আজ থেকে এক বছর পরে হলো মিলে যায়। দু হাজার চব্বিশে জানুয়ারিতে আমাকে যারা থ্রেটেন করেছিল থ্রেটেন করেছিল চার থেকে পাঁচ মাসের মধ্যে ও এক লাখ করে দেখাবে, টু দু হাজার পঁচিশ জানুয়ারি is knocking, হুম চলে আসছে, এক নক নক করছে। তো সেইখানে দাঁড়িয়ে ঝিমি নেই, সাবস্ক্রাইবার নেই। ঝিমি ছিল, দিশা ছিল, controversy ছিল, সাবস্ক্রাইবার ছিল। যেই ঝিমি দিশা সব সরে গেছে, দিশাকে নিয়ে কিছু বলার মতো নেই, কারণ দিশা তার নিজস্ব লাইফে নিজস্ব লাইফে সেট হয়ে গেছে, আর ও কি controversy করবে? তাই আবার চেষ্টা করছিল ঝিমিকে এনে কিছু সাবস্ক্রাইবার বাড়াবার জন্য। যতই ও ঝিমির কাছে যায়, যত ঝিমির পাশে যায়, ততটা আমারই লাভ, কারণ যারা আমাকে বকেছিল তারা এখন বুঝবে এক বছর পরে হলো আমি সত্যি কথাটাই বলেছিলাম যে ওর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই। একটা একুশ বাইশ বছরের ছেলে যখন কোনো সৎ কাজ না করে অন্যের বউদেরকে নিয়ে টানাটানি করবে, controversy করি না controversy করি না বলেও ঠাকুরের ভিডিও তো controversy টাইটেল দেবে, ওর যে কিছু করার এলেম নাই। আর আমাকে সে লিখেছিল, আপনি জানেন না ওটা লাখ চ্যানেল ছিল, সে চ্যানেলটা এখনই জানি, চ্যানেলটা লাখ করে তারপর চ্যানেলগুলিকে বিক্রি করে দেয়, জানতাম। হুম তো ওর জীবন আর কি হতে পারে। লাস্ট ভিডিও দেখা গেল, সেখানে ঝিমির যে ভালো নামটা সেটা লিখেছে, এটা লেখার পরে মানুষ না বুঝতে না পারে তার জন্য, মানে যদি না বুঝে বাই চান্স কার কথা বলছে, আমার প্রথম ভালোবাসা তুমি, একটা হাত দেখিয়ে আমার প্রথম ভালোবাসা তুমি, আমার শেষ ভালোবাসা তুমি, ওই নামটা লিখে পাশে বদমাইশি করে আর লিখে দিয়েছে। তো স্বাভাবিক ওর ভালো নাম আর ব্র্যাকেটে যদি আর লিখে দেয় সবাই বুঝে যাবে এটা বিড়ি জ্বালাইলে কেস। আর ঠিক ঠিক তাই হয়েছে, পাবলিক শুরু করেছে, হ্যাঁ তোমার জন্য এক হয়ে যাও, এক হয়ে যাও, এক হয়ে যাও। আরে ও খেল খেলছে, ও কোনোদিনই কোনো মেয়ের সাথে এক হবে না। হ্যাঁ জিমির বাড়িতে যেতেই পারে, জিমির সাথে এক হতেই পারে, জিমির সাথে রিলস করতেই পারে, তার মানে এই না ও ঝিমিকে কখনো নিজের বলে গ্রহণ করবে। ঝিমির কাছে যাবে, চ্যানেলটা গ্রো করবে, লাখ চ্যানেল করবে, ঝিমিকে এটা কষিয়ে লাত্তি মারবে, বলবে এইরকম মেয়ে নিয়ে সংসার করা যায় না, এইরকম মেয়েকে বউ দরজা দেওয়া যায় না, এরকম মেয়েকে বিয়ে করা যায় না। তারপর সে চ্যানেলটাকে বিক্রি করে দেবে, সে বিক্রিটা একটা ভোকাট্টা বলবে, তারপর আবার চ্যানেল খুলবে, তারপর ওর ভিউয়ার্স আমাদেরকে বকবে, জানেন এর আগে ওর দুটো লাখ চ্যানেল ছিল। আমরা সবার সমস্ত নথি পুত্তি নথি পুঁতি নারী বুড়ি সবটাই বার করে এনেই তারপরে ভিডিওগুলি করি। এবার আসছি রাখির। কিছুদিন আগে রাখির বিয়ে গেল, রাখির বিয়ের প্রত্যেকটা ভিডিও আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা অনুষ্ঠান খুব সুন্দর করে ভিডিওতে দেখিয়েছে। কিন্তু ওদের এই ইউটিউবারদের বিয়ে হলে বিশাল ব্যাপার হয়ে যায়, এত বেশি রিলস পার্টি, বিশেষ করে তো রিলস পার্টি, ব্লগার থেকে বেশি রিলস, এত এত লোক, আর সেইখানে গায়ে হলদি, তারপরে কি মেহেন্দি, তারপরে আইবুড়ো ভাত, প্রত্যেকটা জায়গাতে, মানে ওর বিয়ের জায়গাতে ওদের নর্মাল লোক, রিলেটিভ, আশেপাশে পড়োশন কমই ছিল, এবং প্রত্যেকের সাথেই ওকে ভিডিও করতে লাগছে, প্রত্যেকের জন্যই গিফট দিচ্ছে সেটাও ভিডিও, গিফট করছে সেটাও ভিডিও, গায়ে হলদিতে কতক্ষণ বসে থাকছে সেটাও ভিডিও। হুম একটা ভিডিওতে ও টায়ার্ড হয়ে গেছিলো বিয়ের দিন, হ্যাঁ সেইখানে ও ও বাধ্য হয়েছে বলতে যে ভিডিওটা অফ করো। ওইটুকুন ক্লিপিংস নিয়েই কিছু কিছু controversy শুরু হয়ে গেছে, এবং শুরু আজকে অনেকদিন ধরে শুরু হয়েছে, আজকের কথা না। ও বারবার রিকোয়েস্টও করেছে যে আমাকে নিয়ে controversy টা তোমরা করো না, তোমরা কি জানো আমি সারাদিনে কিছু খাইনি, মাত্র দুটো মকটেল নিয়েছিলাম আর পারছিলাম না। প্রত্যেকটা স্ট্যান্ডে পান পাতা নিয়ে ওকে প্রায় দশ মিনিট দাঁড়াতে লেগেছে, কারণ ফটোগ্রাফার ফটো নিতে পারছে না, অন্যরা মানে রিলস নেওয়ার লোকরা সবাই ওর ওই পান পাতা নেওয়া মুখটাকে নিয়েই ভিডিও করেই চলেছে করেই চলেছে। যে কোনো জায়গায় যে কোনো জায়গায় এ বসবে তো এ বসবে, এ দাঁড়াবে তো এ দাঁড়াবে, সারাটা দিন ছাড়ো, আগের দিন থেকেই তো সে গায়ে হলদি থেকে শুরু করে বৌভাত পর্যন্ত যেইভাবে ওর প্রত্যেকটি ইউটিউবারের মন রাখতে হয় হয়েছে, আর যেভাবে ওর আইবুড়ো ভাতি বল সব জায়গাতে যাওয়ায় মানে একটা বিয়ে তো বিয়ে হলো না, এটা মানে কনস্ট্যান্ট একটা ক্যামেরা ফেসিং। আমরা ক্যামেরা যারা নর্মাল বিয়েতে যখন ক্যামেরা হয় ওই পলটুকু ওই পলটুকু এটা তার মানে এই না ওকে একবার এইভাবে হাসো, হাসতেই হচ্ছে, এর কাঁধে হাত রাখো তো হাত রাখতেই লাগছে, প্রতি মুহূর্তে পোজ দেওয়াটা মানে খুব খুব খুবই কষ্টকর। হুম, আর সেখানে ওকে কনস্ট্যান্ট ওকে পোজ দিতে হয়েছিল। তারপরও ওকে শুনতে লেগেছে ওর ঘ্যাম হয়ে গেছে, অ্যাটিটিউড দেখিয়েছে বিয়েতে, ও ভিডিও অফ করতে বলছে। মানুষ এক পুরো ভিডিও না দেখে বা কোনো জিনিস পুরোটা না ঘেটে একটা সিঙ্গেল পার্ট তুলে ধরে যে মেয়েটা আইবুড়ো ভাত থেকে বিয়ের দিন পর্যন্ত রিলস করেছে, তাছাড়া তো গায়ে হলুদ বাকি জিনিস তো ছিলই, সারাক্ষণ পুরোটা দিন গেছে, আগের দিন গেছে, এবং ভিডিওতে বা বিয়েতে নিজের পরিবারের লোক থেকে বেশি শুধু রিলস করা পার্টি। মানে এক জায়গাতে ওই প্রিয়স্মিতা আছে, ও বলছে যে আমি ঢুকতে পারছি না, আমি যেতে পারছি না, ওর কাছে যেতে পারছি না, এতটাই ভিড়। ভিড় কার? ইউটিউবারদের ভিড়। কে রিলস তুলছে? ইউটিউবাররা রিলস তুলছে। তো সেখানে ওর যারা ওরা খুব ক্লোজ কাছে যেতে পারছিল না, কারণ এতটাই ভিড়, কারণ প্রত্যেকেরই ইসে লাগে, মানে সিনেমেটিক ফটো লাগে, প্রত্যেকেরই শুটিং পয়েন্ট লাগে। তো এর জন্যই কাউকে নিয়ে controversy ভিডিও করার আগে ভেবে নিও controversy ভিডিওটা ঠিক মতো করছো তো, মেয়েটার কি অবস্থা ছিল সেই সময়টায়, প্রত্যেকটা ভিডিও দেখলেই বোঝা যাবে। কিছু কিছু ইউটিউবারের ভিডিও দেখার পরেই আমি কনক্লুশন এসেছি না, সে টোটালি নিউট্রাল ছিল এবং সে সত্যিকারের প্রচণ্ডভাবে হেনস্থ হয়েছে। আজকে বিয়ের অনেক দিন হয়ে গেছে, তারপরেও controversy কিন্তু চলছে। চলো বাই।